ঘোষণা এসেছে যুদ্ধবিরতির। ইরান ইসরায়েল সংঘাতকে বারো দিনের যুদ্ধ আখ্যা দিয়ে যুদ্ধবিরতির দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের এসব কথা যেন কানেই নিচ্ছে না ইরান। এবার ইরানের টার্গেট মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক ঘাঁটি। যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে তেইশ জুন রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। কাতারের রাজধানী দোহার উপকণ্ঠে অবস্থিত এ ঘাঁটিতে ইরানের একটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে বলে নিশ্চিত করেছে দেশটি। কাতার জানিয়েছে, ইরান সব মিলিয়ে উনিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, যার বেশিরভাগই প্রতিহত করা হয়েছে। ইরানের মিসাইল হামলায় কোনো আমেরিকান বা কাতারি নাগরিক আহত হননি। কিন্তু প্রশ্ন হল, কেন হামলার জন্য কাতারকেই বেছে নিল ইরান?
Well, I was expecting it because given the messages coming out from Iran, the statement uh, by the supreme leader and others, I expected it because, uh, you know, they feel humiliated.
আশঙ্কা করছিলাম এমন কিছুই হবে। আসলে কাতারকে ইরান বেছে নিয়েছে কারণ কাতারেই সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। Afghanistan ও Iraq অভিযানেও এই ঘাঁটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।
Uh, they feel that uh, they have, you know, to respond, to show that they are still in power.
এখন অনেক কিছু নির্ভর করছে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে প্রতিক্রিয়া দেখায় তার উপর। যদি ট্রাম্প ইরানে আক্রমণ চালান, তবে ইরানও পাল্টা প্রতিক্রিয়া দেখাবে।
This is gonna now uh, depends on how United States, how President Trump is going to react.
এতে করে নতুন আরেক যুদ্ধ শুরু হতে পারে।
If President Trump is gonna react and attack the Iranian, the Iranian is gonna attack us boss.
হামলা হয়েছে ইরাকের সামরিক ঘাঁটিতেও। ইরাকের আইন আল আসাদ ঘাঁটিতে ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি। তবে এই হামলায় হতাহত বা ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য এখনও প্রকাশিত হয়নি। এদিকে মার্কিন বিমান ঘাঁটিতে ইরানি হামলার তীব্র নিন্দা জানিয়েছে কাতার। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি জানিয়েছেন, এই হামলা কাতার রাষ্ট্রের সার্বভৌমত্ব, আকাশসীমা, আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের একটি স্পষ্ট লঙ্ঘন। এই আগ্রাসনের প্রতিক্রিয়া জানানোর অধিকার কাতারের রয়েছে। এছাড়া কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানি হামলার নিন্দা জানিয়েছে আমিরাত ও সৌদি আরব। তবে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরানের এই হামলাকে স্বাগত জানিয়েছে ইরানিরা। হামলার খবর প্রকাশের পর রাস্তায় নেমে উদযাপন করেন তেহরানবাসী। ইরানের পতাকা হাতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে স্লোগান দেন তারা।
আমরা মরব, কিন্তু কখনোই অপমান মেনে নেব না। আমরা বোমা হামলা, ক্ষেপণাস্ত্র বা অন্য কিছুকে ভয় পাই না। আমরা আমাদের ভূমিকে রক্ষা করছি। তোমরা যদি আমাদের আঘাত করো, আমরাও তোমাদের বারবার আঘাত করব, যতক্ষণ না তোমরা বুঝতে পারো যে ইরান একটা সিংহের দেশ।
যুক্তরাষ্ট্রের সাথে চলমান উত্তেজনার মধ্যেও ইসরায়েলে হামলা অব্যাহত রেখেছে ইরান। ডোনাল্ড ট্রাম্প ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পরও ইরান থেকে দুই ধাপে ছয়টি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। যুদ্ধবিরতি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো চুক্তি হয়নি বলে জানিয়েছে ইরান। Mir Fazle Rabbi, Bangla Vision.